ঝিনাইদহে ফসলের সাথে শত্রুতা! আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে এক কৃষকের 40 শতক জমির টমেটো ক্ষেত বিনষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার গভীর রাতে পৌরসভার মুরারিদহ গ্রামে জিকেতলার মাঠে কে বা কারা এ ঘটনা ঘটিয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষক ওই গ্রামের শাহ মোহাম্মদ আব্দুল সামাদ জানান, গ্রামের মাঠে তিনি 40 শতক জমিতে টমেটোর আবাদ করেছিলেন। গাছে ফুল ও ফল ধরতে শুরু করেছে। শনিবার সকালে তিনি মাঠে গিয়ে দেখতে পান তার টমেটো ক্ষেত কে বা কারা বিনষ্ট করে দিয়েছে। গাছের জন্য দেওয়া মাচা কেটে দিয়েছে, এতে গাছগুলোও ক্ষতিগ্রস্ত হয়েছে। ভুক্তভোগী কৃষক শাহ মোহাম্মদ আব্দুল সামাদ অভিযোগ করেন, কয়েকদিন আগে একটা দুর্ঘটনার সালিশে সাক্ষী দেওয়ায় গ্রামের ঝন্টু মণ্ডল নামের বাজে ব্যক্তি এ ঘটনা ঘটিয়েছে।